নমস্কার বন্ধুরা, আমি মহুয়া সীমানি আবার তোমাদের কাছে চলে এসেছি আমার Mohuar Songsar নিয়ে, পাওয়ার্ড বাই জয়পেন ইন্ডাস্ট্রি। আজকে আমি তোমাদেরকে দেখাবো রসমালাই কেক কিভাবে তৈরি হচ্ছে এবং রসমালাই কেকটা যেমনই খেতে সুন্দর তেমনিও খুব সুস্বাদু। এটা ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে কেক। আমি এমনও রিভিউ পেয়েছি যে যারা কোনোদিন কেক খেতে চাইতো না, বয়স্ক ভদ্রলোক বা ভদ্রমহিলারা, বয়স্ক মানুষজন, তারাও এই রসমালাই কেক, আমার হাতের রসমালাই কেক খেয়ে তারা না খেয়ে থাকতে পারেনি। সেই জন্যে আজ তোমাদের আমি দেখাতে চলেছি রসমালাই কেক। তাহলে বন্ধুরা, তোমরা দেখলে রসমালাই কেক, বিভিন্ন রকম ডিজাইনের রসমালাই কেক পাওয়া যায়। তোমরা যে যেটা পছন্দ করবে সেরকমই রসমালাই কেক তোমাদের জন্য বানিয়ে দেওয়া হবে। সেই জন্যে মহুয়া রয়্যাল ভেলভেট কেক পেজটা লাইক করো, তাতে তোমরা বিভিন্ন টাইপের কেক দেখতে পাবে এবং তোমাদের কাস্টমাইজ যদি কোনো কেকের চাহিদা থাকে তোমরা সেটাও আমাকে জানাতে পারো। আমার নাম্বার তো নিচেতেই দেওয়া থাকছে, সেখান থেকেও তোমরা আমার কন্ট্যাক্ট নাম্বার পেতে পারো, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেতে পারো। সেখান থেকে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করে তোমাদের চাহিদা মতন কেক অর্ডার দিতে পারো। যে কোনো অনুষ্ঠানে তোমরা আমাকে কেক অর্ডার দিতে পারো। এবার তাহলে আসি, অবশ্যই তোমরা Mohuar Songsar ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করো, আর বেল বটনটা প্রেস করতে ভুলো না। তবেই তোমাদের কাছে নতুন নতুন আমি কি নিয়ে আসছি তোমরা আগে থেকেই জানতে পারবে। আসি বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।